আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে সম্পূর্ণ ঈদ স্পেশাল কিন্তু ভিডিও থাকবে আজকে। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই টপসটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে কাজ করা থাকছে। সাথে কিন্তু এখানে ক্যাপ করা থাকবে দুই সাইডে।
এবং একটু কোটি সিস্টেম, কোনো পাশে কোটি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা একদমই ইউনিক একটা কালেকশন থাকবে। এটা স্লিপটা থাকবে কিন্তু বাটারফ্লাই স্লিপের মধ্যে, এই যে অনেক সুন্দর কিন্তু। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, ভিতরে তো ইনার অ্যাড করা থাকবে, তাই না ভাইয়া?
জি জি, ভিতরেই না আছে, এই যে ভিতরেই না।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইনার অ্যাড করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা লং হলো আপু 34, বডি সাইজ হলো তিনটা, 34, 38, 42,
মানে 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে, আর লং থাকবে 34।
42 পর্যন্ত। লং হলো একটা 34।
ওকে, এগুলো একদম টেনেজার আপুদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন, খুবই সুন্দর। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেকগুলো কালার রয়েছে কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, মানে এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
প্রাইস হলো আপু মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এগুলোর কাজের ফিনিশিং এত সুন্দর, যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। লং থাকবে 35 না 34 ভাইয়া?
লং হলো 34, বডি সাইজ থাকবে 34, 38, 42।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো ফার্স্ট, একদম লাইট ইয়েলো কালার রয়েছে। সামনে যেহেতু ফাল্গুন আছে, তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এখান থেকে কিন্তু অনেক ধরনের প্রোডাকশন মানে কালেকশনই রয়েছে, যে হিউজ পরিমাণে কিন্তু টপসের কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে একদম ডিপ অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সোভার একটা কালার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটার কাপড় থাকবে সেম, একদম সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে থাকবে। এটার কাপড়টা এত বেশি সফট, যার কারণে কিন্তু রাফও ইউজ করতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে একদম ডিপ মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, হয়তো বা শপে এসে দেখে শুনে নিতে পারবে।
অনেক কালার।
নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো মানে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনের কাজ থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে হিট দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, মানে এরকম করলে কিন্তু এগুলো উঠবে না।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
মাত্র 650।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে, অনেক কালার রয়েছে কিন্তু, মানে এমন কোনো কালার নাই যে তোমরা পাবে না। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে। এটা কিন্তু প্লেট আকারে থাকছে, এই যে এখানে মাঝখানে প্লেট আকারে পাচ্ছ, দুই সাইডে কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকবে। বডি থাকবে 34 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 34। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।